ছোট্ট ছোট্ট কথা বলবেন যে কত রাজনৈতিক বক্তব্য, দিক নির্দেশনা পাবো এখানে আশা করে আসছিলাম, এগুলা কি? আমির সাহেব এই খুচরা খুচরা কথা এগুলা কেন বলছেন আমাদের? আমি এই খুচরা কথাগুলাকে আপনাদের জন্য যতটা জরুরি মনে করি, আমার নিজের নেক আমলের জন্য তার চেয়ে বেশি জরুরি মনে করি। এই যে এতগুলো হাজার মানুষকে, 4000-এর ঊর্ধ্বে ভাই বোনকে সাক্ষী রেখে যে কথাগুলো বললাম, আমার কথার সাক্ষী তো আপনারা হলেন, আর আমার কেরামান কাতিবিনও দুইজন হলো। আমি নিজে যদি এই কথাগুলোর উপরে আমল না করতে পারি, তাহলে আমার এই বক্তব্য হাসরের দিন আমাকে কুপাবে। আর যদি আমি চেষ্টা করি আমার আল্লাহর সাহায্য পাই, তাহলে এই বক্তব্য হয়তোবা আপনাদের দুয়ার বরকতে হাসরের দিন আমার জন্য এহসানিয়ত আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসবে। আমার জন্য দোয়া করবে, আমি যেন এই বক্তব্যের উপরে আমল করতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে।